বিসিএস প্রাইমারি নিবন্ধন ও অন্যান্য চাকরি পরীক্ষায় ক্রমিক সংখ্যার গড় কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে তিনটা অঙ্ক নিয়ে আসছি। বলতেছে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? গড় ক্রমিক সংখ্যা যদি থাকে 1 থেকে 49 পর্যন্ত, এগুলো ক্রমিক সংখ্যা থাকলে আমরা কি করব? শেষ সংখ্যা প্লাস প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা 1 ভাগ 2, তাহলে 49 আর 1 50 ভাগ 2 সমান সমান 25 অ্যান্সার। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 99 পর্যন্ত, এটাও ক্রমিক গড়। তাহলে শেষ সংখ্যা 99 প্লাস প্রথম সংখ্যা 1 ভাগ 2, 99 1 100 ভাগ 2, কাটাকাটি করলে 50 অ্যান্সার। এই অঙ্কটা বলতেছে 2 থেকে শুরু করে পর পর 5টি জোড় সংখ্যার গড় কত? 2 থেকে শুরু করে পর পর 5টি জোড়, পর পর 5টি জোড়, তাহলে হচ্ছে 2 4 6 8 10, 1 2 3 4 5, এই যে পর পর 5টি হয়ে গেল। তাহলে এদের গড় শেষ সংখ্যা কত? 10, প্রথম সংখ্যা 2, আর এখানে দুটো সংখ্যা বলে 2 দিয়ে ভাগ, তাহলে 10 আর 2 12 ভাগ 2 সমান সমান 6 অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং কোনো প্রয়োজন হলে মেসেঞ্জারে মেসেজ করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।